কথা জমতে জমতে একদিন ভীষণ হাঁসফাঁস লাগে। মনে হয় চারপাশে কত শত মানুষ, কিন্তু কেউ কি আমার কথা শুনতে চায়? দু চোখে অন্ধ ভরসা নিয়ে কারোর কাছে কথাগুলো উজাড় করে দিই। তারপর টের পাই সে আমার বলা শব্দগুলোই শুনেছে কেবল, আমার কথা শোনেনি। শব্দের ভেতর প্রাণ থাকে না, কথার ভেতর আকুতি থাকে, যে আকুতি তার কাছে পৌঁছায়নি। এ শহরে প্রতিদিন কেউ না কেউ চিরতরে হারিয়ে যায়। শোকগাথা, সমাধিফলক কিংবা পোস্টমর্টেম রিপোর্টার কোথাও লেখা থাকে না। বুকের ভেতর পর্বতসম না বলা গল্পের ভার সইতে না পেরে সে চলে গেছে, ঝরে গেছে, বিলীন হয়ে গেছে। কার সাথে বলো শব্দ ছুঁড়ে ফেলবো আমি? মাঝরাতে আমি তোমার কথা বলবো কাকে?